মাতৃগর্ভে বীর্য প্রথম ছয় দিন কেবল বুদবুদ আকারে থাকে, তারপর জরায়ুতে সম্পর্কিত হয়। তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না। চার মাস পর রুহ সঞ্চারিত হয়, বাচ্চা নড়ে চড়ে ওঠে ও আঙ্গুল চুষতে থাকে, যাতে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের স্তন চুষতে অসুবিধা না হয়। এ সময় তার কপালে চারটি বস্তু লিখে দেওয়া হয়, তার আজাল মানে হায়াত, আমল, রিজিক এবং সে ভাগ্যবান না দুর্ভাগা। সন্তান লাভের জন্য আল্লাহর কাছে নবীরা যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করা উচিত। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বৃদ্ধ বয়সে দোয়া করলেন, আল্লাহ সন্তান দিলেন। আপনিও নবীদের মতো করে দোয়া করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ নিরাশ করবেন না। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাহ ইন্নাকা সামিউদ দোয়া। অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। সূরা আলে ইমরান। আল্লাহ তার দোয়া কবুল করলেন, তাকে ছেলে সন্তান দান করলেন। সন্তান লাভের আরও একটি কোরআনী আমল বলছি। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। দোয়াটি ছিল এরকম, রাব্বি হাবলি মিনাস সলিহিন। দোয়াটি ছিল এরকম, রাব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থ হে আমার প্রতিপালক, আমাকে এক সুপুত্র দান করুন। সূরা সাফফাত। যারা নেক সন্তান চান, আল্লাহর কাছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের মতো এই দোয়াটি পড়ে দোয়া করতে পারেন। দোয়াটি ছোট, নামাজের পর মুনাজাতে হাঁটতে চলতে দোয়াটি পড়তে পারেন। দোয়াটির উচ্চারণ আবার বলছি, রাব্বি হাবলি মিনাস সলিহিন। সন্তান লাভের আরও পরীক্ষিত কিছু আমল রয়েছে, আমি সেগুলো উল্লেখ করতেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল আউয়ালু একটি। এই গুণবাচক নামের এই ছোট্ট আমলে সন্তান লাভের মনোবাসনা পূর্ণ হয়। আল্লাহর গুণবাচক নাম আল আউয়ালু, এই জিকিরের আমল বেশি বেশি করবেন। উচ্চারণ হচ্ছে আল আউয়ালু, অর্থ হচ্ছে সব কিছুর শুরু। নিয়মিত ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দিবেন। আবু দাউদ। তো আসুন আমরা বেশি বেশি ইস্তেগফার করি আর এই দোয়াগুলোকে আমলে পরিণত করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।